বন্ধুরা গুড আফটারনুন, তোমরা কেমন আছো?
এ ঠেলিস না।
নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
আমাকে লাস্টে দিলি না, আমি টানতে পারি লাস্টে।
তো চলে এলাম আজকে নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকে খেলা রয়েছে যে দড়ি টানাটানি, একদিকে মেয়ে ছেলেদের করা করা হয়েছে আর একদিকে হচ্ছে মেয়েদের করা হয়েছে। তো দেখা যাক আজকে কারা জেতে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। তো চলো তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক তাহলে, ঠিক আছে?
এলো না একটু এদিকে কর।
তাহলে তাহলে শুরু করে দাও তাহলে।
নে, আস্তে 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 আস্তে, কেউ যেন না পড়ে যায়।
আস্তে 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 একদম রো, যাতে না পড়ে কেউ যায় না। হুম,
আস্তে আস্তে
সুন্দরভাবে খেলো তোমরা, সুন্দরভাবে খেলো।
আস্তে আস্তে, হ্যাঁ
এ রনো, অত টানিস না।
হবে হবে হবে, আস্তে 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 আস্তে
এ রনো, তুই আগে যা।
আস্তে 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 আস্তে।
একটু ওদেরকে দে। তিন মিনিট হয়ে গেল।
না হয়নি, বলবো আমি তোমাদেরকে বলবো।
এ করিস না,
আস্তে আস্তে হয়ে যায়, আস্তে আস্তে
দেখবো না। এরা এরা জোর টানছে।
আস্তে। আমাদের খেলা এখন জমে গেছে দেখুন, মোটামুটি বাচ্চারা সবাই সবাই জোরদার চলছে, যেমনি ছেলে তেমনি মেয়েরা।
হুম, খেলছে। হুম,
সত্যি
ছেলেরা একটু এগিয়ে যাচ্ছে, আবার মেয়েরা এগিয়ে যাচ্ছে, ছেলেরা এগিয়ে যাচ্ছে, মেয়েরা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এখন কে পারবে এটাই হলো সব থেকে বড় কথা, কারা জিতবে। ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, মুখটা ক্যামেরার দিকে, মুখটা ক্যামেরার দিকে, মুখটা ক্যামেরার দিকে, মুখটা ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। হ্যালো গাইস, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে এদেরকে। এরা অনেক পরিশ্রম করে করে খেলাটা খেলছে, এদেরকে তো পারতেই হবে, পারতেই হবে এদেরকে, যে কোনো হোক কে হোক পারবে।
অবশ্যই প্রচুর প্রচুর পরিশ্রম করা হচ্ছে আমাদের,
এরা হয়েছে তিন মিনিট হয়েছে
এখনো হয়নি।
বন্ধুরা, পারতেই হবে এদেরকে, যে কোনো হোক। রাখি, তুমি ডিসকলাইজ করে দিচ্ছ।
তোমরা একটু হাততালি মারো, একটু
একটু হাততালি, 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 হাততালি।
তোমরা হাততালি দাও। হ্যাঁ
এই তো, এই তো, এই তো, আস্তে আস্তে, ওটো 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 বন্ধুরা, আস্তে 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 পারতে
দশ
দেখেছি,
হয়ে গেছে,
পেঁদে দিবি তোরা।
দেখছি।
তিন মিনিট হয়ে গেছে। আস্তে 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 আস্তে,
এদেরকে একটু ছাড়, এদেরকে একটু ছাড়। যা যা দেখি। তিন মিনিটের ভয় আছে, তিন মিনিট যদি হয়ে যায়। হ্যাঁ রাখি হেঁপে যাচ্ছে আর আমরা দম আটকে যাচ্ছি।
ছাড়ছে না, আলগা করছে না।
হ্যাঁ
তিন মিনিট হয়ে গেছে, ও এখনো হয়নি। তালি, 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 আস্তে আস্তে আস্তে।
হাততালি।
নে।
হবে, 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 হবে।
তোদের রাখিটা বেশি বেশি।
রাখি ঠিক করে খেলো, ঠিক করে, ঠিক করে।
দিদি কারা
এই হালকা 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 করো, হালকা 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 হালকা।
আলগা হালকা কর না কেন?
রনো, রনো, ব্যাপারটা বুঝছো না, একটু হালকা করো।
মনে বুঝছে না কো।
ওদেরকে, ওদের কাছে একটু তোমরা চলে যাবে, আবার ওরা তোমার কাছে চলে আসবে। খেলাটা এরকম খেলাটা। এবার ওরা এরকম
এ তোরাই তো ইয়ে করছিস পেছনে।
হয়েছে, হয়েছে।
তিন মিনিট দু মিনিট আর একটা।
এবার চালিয়ে এবার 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 রেষারেষি, এবার না।
এ দাঁড়া, কাছে চলে এসেছে। ছেড়ে দিব, হাত করতে যাচ্ছে, হাত করতে যাচ্ছে।
জিততে হবে আজকে, নাহলে ছেলেরা হার মেনে যাবে।
মেয়েরা হেরে যাচ্ছে, মেয়েরা হেরে যাচ্ছে, ছেলেরা, মেয়েরা হেরে যাচ্ছে।
হুম, খেলুক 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 ওরা।
দাঁড়াও, হাতে লাগছে। এ তোরা তো হাতে লাগছে।
জিতে গেছে মেয়েরা, জিতে গেছে। দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে একদম পুরো। এরা ফার্স্ট মেয়েরা এখানে আজকে, আজকে খেলা এখানে মেয়েরা আজকে ফার্স্ট হয়ে গেল। তো আপনারা
চলে আমার সামনে চলে আসো, আমার সামনে।
এ সবাই চলে এসে একসাথে দাঁড়া দাঁড়াও সবাই মিলে।
সবাই কষ্ট করেছে, এটা কেউ বড় ছোট ব্যাপার নয়।
হুম, এই এই খেলায় মেয়েরা মেয়েরা জয়ী হয়েছে। তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এরা খুব পরিশ্রম করেছে। আচ্ছা আচ্ছা তোমরা কিছু একটু বলে দাও বন্ধু করে।
লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
হ্যাঁ আচ্ছা, প্রাইজ টাইপে তুলে দাও
দাদা প্রাইসটা প্রাইস
এই তো দশ জন দশ জন দশ জন দশ জন
না,
ছয় আট দশ।
হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে,
যারা খেলছে তাদের একটা ব্যাগ ঘরে আছে তো।
একটা করে দাও, একটা করে দাও। হ্যাঁ দিয়ে দাও পুরস্কারগুলো দিতে দিয়ে দাও করে। পুরস্কার পুরস্কার দেওয়া দেওয়া হচ্ছে ওদের করে।
ও যা
ওনারা খুবই পরিশ্রম করেছে একদম পুরো। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো কালকে আগামীকালকেও খেলা আছে, এই আগামীকালকেও খেলা আছে, ঠিক আছে?
কে
অবশ্যই আপনারা আসবেন।
সবাই যারা যারা খেলেছে সবাই পেয়েছে, যারা যারা খেলেছে সবাই পেয়েছে।
সবাইকে আমি, সবাই পেয়েছে তো, কেউ বাদ নেই তো?
আমরা জিতে যেতাম কিন্তু আমি
মারাং মুয়ে টানিস নি কেন?
হাত জ্বলে যাচ্ছে আর ধরে
মালাং বই লাস্টে এসছে।
কাকু ভালো আছে?
হুম, চলে আসবে।
এরা খেলে না কিছু না, এদেরকে দিয়ে কি হবে?
হ্যাঁ, এদের আধখানায় দেওয়া দরকার।
আর হাততালিও দিতে পারে না।
হ্যাঁ
হাততালি দিলেও তো হবে। এ নাচ কর। কালকে দুটোর সময়।
হ্যাঁ, ও দেবো দুটোতে।
যখন ওরাই টানছিল আমরা হাত তালি দিচ্ছিলাম।